আমার কাছে কাঁদছে। এই অভিশাপগুলো, এই চোখের জলগুলো মমতা ব্যানার্জির উপর বর্ষণ হবে, ধ্বংস হবে তৃণমূল।
মুখ্যমন্ত্রী
তাই যত মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক, যেদিন পার্টি পশ্চিমবঙ্গে পাওয়ারে আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেদিন থেকে আমরা তারপরের মাস থেকে সংগ্রামী ভাতা চালু করব। এবং যে ইনভেস্টিগেটিং অফিসাররা, আইওরা এই মিথ্যা মামলাগুলোকে করেছেন, আমরা এর জন্য স্পেশাল সিট তৈরি করে স্পেশাল সিট তৈরি করে পুলিশের ভূমিকারও পুনর্তদন্ত করব। চুরাশি সালের শিখ দাঙ্গা যদি তিরিশ বছর পরে সেই মামলাতে বিচার পেয়ে থাকে, সজ্জন কুমাররা জেলে গিয়ে থাকে, ছিয়ানব্বই সালে ভাগলপুর দাঙ্গার বিচার যদি পনেরো বছর পরে হয়ে থাকে, আঠারো সাল থেকে, বিশেষ করে আঠারো সাল থেকে অদ্যবধি রাষ্ট্রবাদী বিজেপি কর্মীদের উপরে যে হামলা এবং মামলা, যে হয়রানি এখানকার পুলিশ প্রশাসন করছেন, তাদেরও কিন্তু পুনর্বার তদন্ত রায় তো আসতে হবে। ভারতীয় জনতা পার্টি সরকার এলে শুধু সংগ্রামী ভাতা নয়, পুলিশের ভূমিকাও খতিয়ে দেখা হবে।
ভূপতিনগরের ওসিকে
সন্দেশখালীর বারো জন মহিলাদের একটা টিম উত্তরবঙ্গে প্রচারে এসেছে বিজেপির হয়ে, মানে কিছু বলবেন ব্যাপারটা নিয়ে? মানে
না, ঠিকই আছে, সন্দেশখালীর যে প্রত্যক্ষ অভিজ্ঞতা তাদের আছে, মধ্যরাত্রে তুলে নিয়ে গিয়ে যে পিঠা খাওয়ার বদভ্যাস তৃণমূলের ছিল, শাহজাহানের কুকীর্তি ইত্যাদি যত উত্তরবঙ্গের লোকজনের কাছে যারা ভুক্তভোগী তারা বলতে পারলে, তাহলে এখানকার বিশেষ করে নারী সমাজের মাতৃশক্তির তাদেরও ধারণাটা খুব ক্লিয়ার হবে এবং তারা কি হয়েছে এবং তারা ঠিক করতে পারবেন যে এই অত্যাচারী তৃণমূলকে শিক্ষা দেওয়ার জন্য ইভিএমই একমাত্র হাতিয়ার।
যে কি হয়েছিল।
ভূপতিনগরের ওসিকে নিয়ে একটু বলেন, কালকে দৌড়াতে দৌড়াতে ঢুকে পড়েছে পার্টির কার্যালয়ে বিজেপি।
না, এ হবে। কাল পরশু দিন ঢুকেছিল, কালকে কালকে ছুটতে ছুটতে কোর্টে গেছে, কোর্টে গিয়ে ধর্ম ধর্মাবতার ক্ষমা করুন রক্ষা করুন করেছে।
আমি একটু কথা আমি আপনি সংগ্রামী ভাতা দেবেন বলেছেন যারা।
এটা নতুন কিছু নয়, আমি অন্য দেশের উদাহরণ দিচ্ছি না, বাংলাদেশেও মুক্তিযুদ্ধ ভাতা চালু আছে। এবং সিপিআইএম পার্টি যারা চৌত্রিশ বছর রাজত্ব করেছে, তারা জরুরি অবস্থার সময় যারা জেলে গেছিল তাদেরকেও একটা পেনশন চালু করেছিলেন জ্যোতিবাবু সাতাত্তর সালে। আমি এদের সঙ্গে তুলনা করছি না। আজকে যে সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের মিথ্যা মামলাতে দিনের পর দিন জেল খাটানো হয়েছে, দিনের পর দিন এখনো খাটানো হচ্ছে। কালকে যখন রাতে আমি চন্দননগরে সভা করি, সেখানে আমাদের একজন কার্যকর্তাকে আমি তুলেছিলাম, যিনি তিন বছর এনডিপিএস এর কেসে জেলে ছিলেন।
কালকে হলদিবাড়িতে আপনারা সভা করেছেন, মূলত কি বার্তা নিয়ে এবার এই প্রচারে নামছেন, কি বার্তা থাকছে আপনাদের নারী সম্মান সম্মেলন?
হুম। আমাদের প্রচার একটাই, আমরা নারী শক্তিটাকে জাগিয়ে তুলতে চাইছি, কারণ নারী শক্তি অনেক পিছনে পড়ে গেছিল।
নারীরা যে নারী, নারীরা যে কি করতে পারে আর কি পারে না সেটা হয়তো সবাই ভুলে গেছিল, সেটাই আমরা তুলে ধরতে চাইছি যে নারী চাইলে সব কিছু মাথায় করে নিয়ে হাঁটতে পারে, নারী চাইলে মাটিতে পিষে দিতে পারে। এটাই আমরা চাইছি যে নারী শক্তিটা যেন জেগে ওঠে।
এবার কি প্রচারে এসে এটাই বার্তা দেবেন মানুষ?
হ্যাঁ, আমরা নারী নারীদেরকে জাগাতে চাইছি যে আপনারা ঘুম থেকে উঠুন, আপনারা চাইলে সব কিছু করতে পারেন, আপনারা আর চুপচাপ বসে থাকবেন না, আর অত্যাচার সহ্য করবেন না।
মালবাজারে কেন আসা?
আমরা এখানে এসেছি, স্যার আমাদের সবাই অ্যাটেন্ড করতে বলেছেন, মায়েদের সঙ্গে কথা বলতে বলেছেন, আমাদের কষ্টটা তাদেরকে জানাতে বলেছেন, তাই আমরা এখানে এসেছি।
এখন কি পরিস্থিতি আপনাদের?
এখন আমরা তো অনেকটা শক্ত হয়ে গেছি, মায়েরা অনেকটা শক্ত হয়ে দাঁড়িয়েছে, একত্রিত হয়ে দাঁড়িয়েছে, তাই হয়তো এখন আমরা একটু ভালো আছি।
সরকারি সুবিধা পাচ্ছেন সব?
আমাদের ওখানে সব কিছু সরকারি বন্ধ করে দেওয়া হয়েছে, আন্দোলন করার পর থেকেই বন্ধ,
এটা কবে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে? যবে থেকে আপনারা মানে সমস্ত প্রকল্প থেকে আপনারা বঞ্চিত।
সমস্ত প্রকল্প থেকে সন্দেশখালি বঞ্চিত।
এই বার্তাটাও কি দেবেন এবার এখানে এসে প্রচারে?
হ্যাঁ দেবো, অবশ্যই দেবো। কেন কেন দেবো না? আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আমাদের যা কষ্ট বেদনা, আমরা তো সবই বলবো।
কত কতজন এসছেন?
আমরা নজন মহিলা এসেছি,
আপনারা কতদিন প্রচারে থাকবেন এই বিজেপি প্রচারে?
আমাদের যতদিন দিদিরা আমাদের এখানে রাখবেন আমরা ততদিনই থাকব।